বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পরোটার রেসিপি। এখানে ধনেপাতা পালং শাক দিয়ে আমি পরোটার একটা রেসিপি বানাবো। আর এখানে সেই পরোটা ময়দা আর আটা দিয়ে আমি পরোটার রেসিপিটা বানাবো। তার জন্য আমি নিয়ে নেব কিছু ভাজা মশলা। এখানে ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা আছে। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তাহলে চলুন আমার সাথে ভেজে নিই। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো খোলায় সব কিছু ভেজে নেব। প্রথমে চারটে শুকনো লঙ্কা আছে, চার পাঁচটা, এটাকে হালকা করে ভেজে নেব শুকনো খোলায়। এবার দিয়ে দেবো ধনে, জিরে, মৌরি। ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো খোলায় আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি ভাজলে আবার তেতো লাগবে, হালকা ভাজতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নিই। এই মশলাটা একটু ঠান্ডা হলে তারপর আমি পেস্ট করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট করে নেব। ভাজা মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার দেখাবো ধনে পাতা আর হচ্ছে পালং শাকটা আমি পেস্ট করব, আপনাদের দেখাচ্ছি। ওই মশলার বাটিতেই আমি পালং শাক আর ধনে পাতা পেস্ট করে নেব। সামান্য জল দেব। এবার আমি এটাকে পেস্ট করে নেব, ধনে পাতা আর পালং শাকটা। দেখুন বন্ধুরা, ধনে পাতা আর পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছি। এবার চলুন আটা ময়দা আপনাদের দেখাচ্ছি কি করে পেস্ট করব, সব কিছু মাখবো। প্রথমে আমি দিয়ে দেবো পাঁচশো আটা। যে যেরকম পরিমাণ দেবেন সেরকমই দেবেন আটা ময়দা। আর দিয়ে দেবো পাঁচশো ময়দা। এবার আটা ময়দাটা ভালো করে আমি মিক্সড করে নেব। এবার দিয়ে দেবো এক এক করে সব উপকরণ। প্রথমে দিয়ে দেবো ময়মের জন্য চিনি। আমি দু চামচ চিনি ব্যবহার করলাম।
তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা ময়দার সাথে মেখে আপনারা যখন বানাবেন করবেন, খুবই সুন্দর একটা স্বাদ হয়। এবার মিক্সড করে নেব। এবার দিয়ে দেবো সাদা তেল কিছুটা। এইভাবে ময়মটা মাখলে খুবই নরম হয়, পরোটা লুচি যাই বানান আপনারা, খুবই নরম হয়। এবার দিয়ে দেবো পেস্ট করা ধনেপাতা আর পালং শাকের পেস্টটা দিয়ে দেবো আমি। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে মাখবো, যতটা জল লাগে। আমি যে মিক্সির বাটিটা পেস্ট করে নিয়েছিলাম সেই বাটিটার মধ্যেই আমি জল, মিক্সির বাটিটা ধুয়ে জলটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, ভালো মতো আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো। একটা থালা দিয়ে ঢেকে দেবো দশ মিনিট মতো। এবার আমি এক এক করে লেচিগুলো বানিয়ে নেব পরোটার জন্য। প্রথমে কিছুটা নেব। এবার আমি লেচিগুলো সব বানিয়ে নেব। লিচিগুলো ঠিক এরকম সাইজের হবে, এক একটা এরকম সাইজের সবকটা লেচি আমি করে নেব।
একটু বড় বড়ই হবে লেচিগুলো। এবার আমি পরোটাগুলো সব বেলে নেব। আর বেলবো আমি, অনেকে তেল দিয়েও বেলে, আমি আটা দিয়েই বেলবো পরোটা। প্রথমে করব তিন কোনা পরোটা। প্রথমে একটা তিন কোনা পরোটা আমি বেলে নিয়েছি, একটা রেখে দেবো। দুটো পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার চলুন পরোটা দুটো ভেজে নিই। চাটু আমি গরম করতে দিয়ে দিয়েছি আগেই, চাটু ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে পরোটা দুটো আগে ভেজে নেব, শুকনো খোলায় আগে ভেজে নেব। ভালো করে এই পিঠটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেবো। হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো সাদা তেল দু চামচ মতো। এক পিঠ ভাজা ভাজা করে আরেক পিঠ উল্টে দেবো।
বন্ধুরা, ভালো করে পরোটাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন, পরোটা দুটো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বানিয়ে নেব চারকোণ দুটো পরোটা। এভাবে চারকোণভাবে আমি বেলে নেব। একটা বেলে নিয়েছি, এবার আরেকটা বেলবো। এবার আরেকটা বেলে নেব। একটু লম্বা ধরনের হবে চারকোণ পরোটা। এবার আমি চারকোণ দুটো পরোটা ভেজে নেব, চারকোনা পরোটা।
দুই পিঠ ভালো করে আমি শুকনো খোলায় আগে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। পরেরটা আবার ভেজে নেব। এভাবে দুই পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বন্ধুরা, চার কোণ পরোটা আমি দুটো ভেজে নিয়েছি। এবার আমি গোল গোল করে দুটো পরোটা বেলে নেব। দুটো পরোটা আমার গোল গোল করে বেলা হয়ে গেছে। এবার ভেজে নেব। চলুন এবার পরোটা দুটো ভেজে নেব। ভাজা ভাজা করে নেব, তারপর তেল দেব। পিঠ হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল।
ভালো করে লাল লাল করে দু পিঠ আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তিন রকম পরোটার রেসিপি আপনাদের দেখালাম আমি। একটা ত্রিকোণ, একটা চারকোণ আর একটা গোল পরোটা। খুবই একটা হেলদি স্বাস্থ্যকর খাবার, ছোট থেকে বড় সবারই উপকার। এরকম রেসিপি বানিয়ে আপনারাও খাবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।